আসসালামু আলাইকুম। হ্যালো ফ্রেন্ডস, ফেসবুকের তিনটি Settings ঠিক থাকলেই ফেসবুক থেকে টাকা ইনকাম করতে পারবেন। এই তিনটি সেটিংসের যদি একটিতেও সমস্যা থাকে তাহলে ফেসবুক প্রোফাইল বা পেজ থেকে ইনকাম করতে পারবেন না। চলুন দেখে নেই সেই তিনটি Settings কি। এক নাম্বার পয়েন্টের জন্য আমি চলে যাব আমি আমার প্রোফাইলে। এখানে দেখতে পাচ্ছেন প্রোফাইল আইকন, বাম পাশে ক্লিক করুন। আপনাদের প্রোফাইলটা কিন্তু অবশ্যই লক ছাড়া রাখতে হবে। যারা প্রোফাইল লকড করে রেখে তারা কিন্তু সেই প্রোফাইল বা পেজ থেকে ইনকাম করতে পারবেন না। এখানে দেখতে পাচ্ছেন থ্রি ডট, মাঝখানে ক্লিক করুন। এখানে নিচে রয়েছে টার্ন অফ প্রফেশনাল মোড। আমার কিন্তু টার্ন অফ প্রফেশনাল মোডটা চালু আছে। যাদের এখানে ও ডবল এফ অফ আছে তাদের ঠিক আছে, তারা এখানে ভুলেও হাত দিবেন না। আর যাদের ও এন অন কথাটি লেখা রয়েছে তারা চালু করে নেবেন, যেন আমার মতো টার্ন অফ প্রফেশনাল মোড এই কথাটি লেখা থাকে। টার্ন অফ প্রফেশনাল মোড যদি একবার চালু করেন, দ্বিতীয়বার এই অপশনটিতে আর চাপ দিবেন না। চাপ দিলেই আপনার ফলোয়ার্স জিরো হয়ে যাবে, ভিউজও জিরো হয়ে যাবে, সব কিছু জিরো হয়ে যাবে, মানে আপনি ফেসবুকে শেষ হয়ে যাবেন। পুনরায় ফেসবুক প্রোফাইল বা পেজে প্রথম থেকে আপনাকে কাজ শুরু করতে হবে। ব্যাকে চলুন। আরেকটি অপশন দেখানোর জন্য আমি আমার প্রোফাইলের শুরুতে চলে এসেছি। উপরে দেখতে পাচ্ছেন profile icon, three dot, click করুন। নিচে একটু স্ক্রল করুন। এখানে দেখতে পাচ্ছেন help and support, help and সাপোর্টে ক্লিক করুন। এখানে দেখতে পাচ্ছেন সাপোর্ট ইনবক্স, সাপোর্ট ইনবক্সে ক্লিক করুন। এখানে দেখতে পাচ্ছেন দুইটি option, reports about others, your alerts. Reports about আদার্সে click করুন। এখানে দেখতে পাচ্ছেন নো রিপোর্টস। এখানে কিন্তু আপনাকে নো রিপোর্টস এই কথাটি লেখা থাকতে হবে। যদি কোনো রিপোর্ট এখানে ধরে থাকে বা কোনো ইস্যু এসে থাকে তাহলে কিন্তু এখানে লেখা থাকবে, সেগুলো ডিলিট করে দিবেন। ব্যাকে চলুন। এরপর দেখতে পাচ্ছেন your alerts, your অ্যালার্টসে ক্লিক করুন। এখানে দেখতে পাচ্ছেন নো ভায়োলেশনস, তার মানে আমার প্রোফাইলটা ঠিক আছে। পেজেও দেখার সিস্টেম একই রকম। এখানেও যদি কোনো ইস্যু ধরে থাকে বা কোনো ভিডিওতে ভুল হয়েছে সেটা ধরে থাকে, সেটা কিন্তু ডিলিট করে দিবেন। ব্যাকে চলুন। দুই নাম্বার পয়েন্ট দেখানোর জন্য আমি আমার প্রোফাইলে চলে এসেছি। বাম পাশে প্রোফাইল আইকন ক্লিক করুন। এখানে দেখতে পাচ্ছেন সি ড্যাশবোর্ড অথবা থাকবে প্রফেশনাল ড্যাশবোর্ড। সি ড্যাশবোর্ডে ক্লিক করুন। এখানে নিচের দিকে একটু স্ক্রল করুন। এখানে দেখতে পাচ্ছেন প্রোফাইল রিকমেন্ডেশন, প্রোফাইল রিকমেন্ডেশনে ক্লিক করুন। এরপর দেখতে পাচ্ছেন আমার প্রোফাইলটা কিন্তু রিকমেন্ডেবল রয়েছে। আপনাদের প্রোফাইল বা পেজটিও কিন্তু রিকমেন্ডেবল থাকতে হবে। এখানে যদি আপনার প্রোফাইল বা পেজটি not recommendable থাকে তাহলে সেই পেজ বা প্রোফাইলের ভিডিও কখনোই ভাইরাল হবে না। কেন ভাইরাল হবে না? কারণ not recommendable page বা প্রোফাইল ফেসবুক কোথাও সাজেস্ট করে না, রিকমেন্ড করে না। মানে আপনার ভিডিও, রিলস, টেক্সট, ছবি যাই বলেন না কেন কোনো অডিয়েন্সের কাছে বা কোনো নতুন নতুন পেজের কাছে পাঠায় না, সেজন্য সেই ভিডিও রিলসগুলো ভাইরাল হয় না।
সেজন্য প্রোফাইলটা অবশ্যই অবশ্যই রিকমেন্ডেবল রাখার চেষ্টা করবেন। এরপর দেখতে পাচ্ছেন নিচে প্রোফাইল স্ট্যাটাস, প্রোফাইল স্ট্যাটাসে ক্লিক করুন। এখানে দেখতে পাচ্ছেন আমার আইডির এখানে কিন্তু সবুজ টিক চিহ্ন, তার মানে ঠিক আছে। এরপর প্রোফাইল is recommendable, এটা তো আপনাদের বললাম। এরপর eligible to monetize, eligible to monetize এখানে দেখবেন যে অনেকেরই রয়েছে এলিজিবল টু রেস্ট্রিক্টেড, মানে মনিটাইজ রেস্ট্রিক্টেড এই টাইপের লেখা রয়েছে। আপনাদের যাদের এখানে এলিজিবল টু মনিটাইজ আছে তাদের তো ঠিক আছে, আর যাদের এলিজিবল টু মনিটাইজ এই কথাটি লেখা নাই, মনিটাইজ রেস্ট্রিক্টেড লেখা রয়েছে, তাদের কিন্তু প্রোফাইল বা পেজে সমস্যা রয়েছে, সেই প্রোফাইল বা পেজ থেকে কিন্তু ইনকাম হবে না। চলুন তিন নাম্বার সেটিংসের জন্য আবার উপরে দেখতে পাচ্ছেন profile icon three dot click করুন। এরপর নিচে দেখতে পাচ্ছেন help and support, help and সাপোর্টে ক্লিক করবেন। এরপর দেখতে পাচ্ছেন এখানে সাপোর্ট ইনবক্স যেখানে রয়েছে তার উপরে রয়েছে অ্যাকাউন্ট স্ট্যাটাস, অ্যাকাউন্ট স্ট্যাটাসে ক্লিক করুন। এখানে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট স্ট্যাটাস মানে আমার প্রোফাইল আছে কয়টি, পেজ আছে কয়টি, সেগুলো কিন্তু দেখা যাচ্ছে। এখানে প্রোফাইলের দেখতে পাচ্ছেন গ্রিন টিক চিহ্ন, তারপরে পেজগুলোতেও দেখতে পাচ্ছেন গ্রিন টিক চিহ্ন, এবং পেজের নিচে লেখা রয়েছে পেজ হ্যাজ নো ইস্যুস, দুইটারই কিন্তু লেখা রয়েছে পেজ হ্যাজ নো ইস্যুস। এই লেখাগুলো যদি থাকে তাহলে আপনার বুঝতে হবে আপনার প্রোফাইলে কোনো সমস্যা নেই। আর এখানে যদি আপনার প্রোফাইল বা পেজে সমস্যা থাকে তাহলে এখানে কোনো না কোনো ইস্যুর কথা লেখা থাকবে এবং গ্রিন টিক চিহ্নটাও থাকবে না, হলুদ টাইপের একটি চিহ্ন থাকবে। যদি কোনো ইস্যু থেকে থাকে তাহলে সেগুলো কিন্তু আপনাকে রিমুভ করতে হবে। আজকে যে তিনটি পয়েন্ট আমি দেখালাম, এই তিনটি পয়েন্টে যদি আপনাদের সমস্যা থাকে তাহলে কিন্তু সেই ফেসবুক প্রোফাইল বা পেজ থেকে ইনকাম করতে পারবেন না। আশা করি বুঝতে পেরেছেন কোন তিনটি Settings আপনাদের চেক দিতে হবে অবশ্যই অবশ্যই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে বা আপনার একটু উপকার হয়ে থাকে প্লিজ লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।